এই যে আপনি বলেন যে এখন 5-7 দিন যাবত আপনাদের সাদিক এগ্রো বন্ধ এবং সম্পূর্ণভাবেই কিন্তু একদম গুঁড়িয়ে দেওয়া হয়েছে সাদিক এগ্রো, আমরা কি বলতে পারি যে সাদিক এগ্রো তাহলে একেবারেই বন্ধ হয়ে গেছে কিনা, বা তারা ভবিষ্যতে আবার নতুন রূপে ফিরে আসবে কিনা?
সাদিক এগ্রো কি তাহলে শেষ কিনা একেবারে?
দেখেন, সাদিক এগ্রোর পথ চলা 2008 সালে একেবারে শখের বশবর্তী এবং ভালো কিছু প্রোডাক্ট মানুষের হাতে তুলে দেওয়ার উদ্দেশ্য নিয়েও তৈরি হয়েছিল। ইনশাল্লাহ বাংলাদেশের মাটিতে যতদিন সবুজ ঘাস আছে, বাংলাদেশের ভূখণ্ড যতদিন আছে, সাদিক এগ্রো থাকবে। কোনো কিছু শেষ বলে কোনো কিছু নাই। সাদিক এগ্রো দুইটা শেড ভাঙছে, ইনশাল্লাহ আরও 10টা শেড নিয়ে, বড় আকার নিয়ে, বৃহৎ আকার নিয়ে, নতুন কিছু নিয়ে সাদিক এগ্রো জনগণের সামনে, ভোক্তাদের সামনে, মানুষের সামনে উঠে আসবে। ইমরান সাহেব যতদিন বেঁচে আছে, এমনকি ইমরান সাহেব যদি মৃত্যুবরণ করে, তার যারা উত্তরসূরি আছে তারা এই সাদিক এগ্রো নিয়ে মানুষের পাশে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে, বৃহৎ পরিসরে থাকবে ইনশাল্লাহ। আমাদের খালের পার্শ্ববর্তী একটা শেড ছিল, যেটার কিছু অংশ খালের ভিতর ছিল এবং এটা সিটি কর্পোরেশন থেকে এসে প্রথম দিন তারা এই জায়গাটা ভেঙে দিয়ে গেছে। আমাদের কোনো আপত্তি নাই, দেশের স্বার্থে, জনগণের স্বার্থে এখানে খাল খনন করা হবে, এতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু পরবর্তীতে আমাদের আরও যেসব শেডগুলো ছিল, যেগুলো খালের জায়গাতে না এবং ব্যক্তি মালিকানাধীন জায়গা, কোনো খাস জায়গাতেও না, এই জায়গাগুলো পরবর্তী দিনে এসে, একদিন পরে এসে এই জায়গাগুলো ভেঙে একদম মাটির সঙ্গে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। এবং এখানে অভিযোগ আনা হয়েছে যে হাউজিংয়ের ভিতরে কোনো প্রকার কোনো গবাদি পশুর খামার থাকবে না। আমরা এখানে তাদেরকে অনেক অনুরোধ করছিলাম যে আমাদের যদি এমনই করা হয়, আমাদের একটু সুযোগ দেওয়া হোক, বা একদিন বা দুই দিন আমাদের একটা সময় দেওয়া হোক, যেহেতু আমাদের এইখানে মানে আগে কোনো নোটিশ দেওয়া হয় নাই, পূর্ব শর্ত অনুযায়ী কোনো নোটিশ দেওয়া হয় নাই, তো ওই জন্য আমরা সময়টা চাইছিলাম, সেই সময়টাও তারা আমাদেরকে দেয় নাই। আমাদের একেবারে অতর্কিতভাবে গাড়ি নিয়ে এসে তারা আমাদের এই ঘরটা, শেডগুলো ভেঙে দিয়েছে, যেগুলো একদম সম্পূর্ণ মালিকানাধীন জায়গাতে ছিল এবং এই মালিকগুলোও এখানে উপস্থিত ছিল। তাদেরকে পরবর্তীতে বলা হয়েছে যে আপনাদের জায়গা খালি করে খালি জায়গা বুঝিয়ে দেওয়া হবে, কিন্তু এইখানে কোনো গরুর খামার বা কোনো স্থাপনা থাকবে না।
আচ্ছা, যে গরুগুলো ছিল এগুলোকে নিরাপদ আশ্রয় আছে কিনা?
আমরা কিছু গরু নিরাপদভাবে সরাইতে পারছি, কিছু ছাগল নিরাপদভাবে সরাইতে পারছি, তবে বেশিরভাগ গরুই, যেহেতু এগুলো অনেক বড় সাইজের গরু, আপনারা জানেন সাদিক এগ্রোতে সবসময় বড় গরু পালা হয়, 800 কেজি, 1000 কেজি, 1200 কেজি গরু, এবং এই গরুগুলো মেনটেনেন্স খুব সাবধানের সহিত করতে হয়। তো এগুলো আমরা খুব শর্ট সময়ের ভিতর সরাইতে হয়েছে, যার কারণে বেশিরভাগ গরুই আহত, অনেক গরু পায়ে ব্যথা পাইছে, অনেক গরু খাওয়া বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, মোটামুটি বেশিরভাগ গরুই আমরা এখান থেকে আহত অবস্থায় সরাইতে সক্ষম হয়েছি।
সরানোর মতো সময় দেওয়া হয়নি আপনাদেরকে?
না, আমাদের একদমই সরানোর মতো সময়
আপনাদের সময় দেওয়া হয়নি, কিন্তু আপনারা আসলে খালের উপরে কেন খামার গড়ে তুললেন?
না, খালের উপরে যে খামারটা, যে জায়গাটা গেছিল, তারা প্রথম দিন এসে তারা মাপজোপ করে অনেক আগে এটা পিলার দেওয়া ছিল, যদিও এটা খালের জায়গায় ছিল না। তাদের বক্তব্য ছিল যে খালের পাশে 30 ফিট জায়গা তারা অধিগ্রহণ করতে পারবে। সেই শর্ত অনুযায়ী আমাদের প্রথম যে অফিসটা, প্রথম দিন যেটা ভাঙছে আপনারা দেখছেন, 27 তারিখে, 27/6/2024 বৃহস্পতিবার তারা যে জায়গাটা ভাঙছে, তারা বলছে এটা খালের পার্শ্ববর্তী জায়গা, তারা সেটা ভেঙে দিয়ে গেছে। এটাতে আমাদের কোনো অভিযোগ নাই, কোনো কথা নাই, আমরা এখানে কোনো বার্গেনিংয়ে তাদের সাথে যাই নাই। কিন্তু পরবর্তী দিন এসে তারা যে জায়গাগুলো ভাঙছে, এগুলো একেবারে শতভাগ মালিকানাধীন জায়গা এবং তারা এই অজুহাতে ভাঙছে যে এইটা খালের জায়গা না, কিন্তু এইটা হাউজিংয়ের ভিতর পড়ছে, এখানে গরুর খামার থাকতে পারবে না।
হ্যাঁ, আপনাদের বিরুদ্ধে যে অভিযোগটা সেটা হচ্ছে সাদিক এগ্রোর কোনো অনুমতিই ছিল না, আপনাদের কোনো ট্রেড লাইসেন্স নাই, আপনারা অনুমতি ছাড়াই আপনারা এখানে ফার্মটা পরিচালনা করতেছিলেন।
না, আমাদের কাছে সাদিক অ্যাগ্রো ডেইরি খামার, সাদিক অ্যাগ্রো আরও যে অনেকগুলো নামে ব্যবসা পরিচালনা করে, যেমন রেস্টুরেন্ট আছে, কারখানা আছে, প্রত্যেকটার আলাদা আলাদা ট্রেড লাইসেন্স আছে এবং আপনারা চাইলে সেগুলো আমরা হার্ড কপি আপনাদেরকে দিতে পারবো।
আচ্ছা,
আপনারা চাইলে জনগণকে, মানুষকে, দর্শককে দেখাতে পারবেন।
আপনাদের যে সাদেক এগ্রোর যে ওনার আছে এখানে, বাংলাদেশ ডেয়ারি ফার্মার্স অ্যাসোসিয়েশনের প্রেসিডেন্ট উনি ইমরান হোসেন। তো ইমরান সাহেব উনি ডেয়ারি ফার্মার্সের বিভিন্ন মিটিংয়ে কিংবা সরকারি বিভিন্ন মিটিংয়ের মধ্যে উনি সবসময় এই গরু চোরাচালানকারী কিংবা এই গরু নিয়ে উনি সবসময় এই মানে বাইরে থেকে গরু আনার ব্যাপারে, মানে ইন্ডিয়া থেকে বা মিয়ানমার থেকে আমাদের দেশে যে অবৈধভাবে গরুগুলো ঢুকে এটার বিষয়ে সবসময় উনি তৎপর ভূমিকা পালন করে আসছে। কিন্তু এখন ওনার ব্যাপারে আমরা শুনতে পাচ্ছি যে উনি নিজে এই গরু চোরাচালানকারী যেই গ্রুপ আছে এটার মানে মেইন, এটাকে কি বলে মাফিয়া বলা হচ্ছে ওনাকে। এই ব্যাপারে আপনি কি বলবেন?
আসলে বাংলাদেশে একটা প্রথা চালু আছে, যখনই কেউ একটু গর্তে পড়ে সিন্ডিকেট, চোরাকারবারি, মাফিয়া এই কথাগুলো তার নামের সাথে অ্যাড হয়ে যায়। এটা সম্পূর্ণ একেবারে অসত্য একটা কথা, এটা মিডিয়ার অপপ্রচার বলতে পারেন। এইটা যদি সরকার চায়, বাংলাদেশ সরকার যদি চায় যে কোনোভাবে এইটাকে অনুসন্ধান করতে, কোনো ব্যাপার নাই, তারা করতে পারে এবং করে যদি এর কোনো সত্যতা প্রমাণ পায়, যে শাস্তি দেবে আমরা মাথা পেতে নিব।
কিন্তু আমরা তো সারা বাংলাদেশের মানুষের কাছ থেকে যেটা শুনতে পাচ্ছি সেটা হচ্ছে সারা বাংলাদেশের যে মাংসের বাজার, যে সিন্ডিকেট খামারিদের, সেটা নিয়ন্ত্রণ করা হয় এই সাদেক এগ্রোতে বসে। এবং এই সাদেক এগ্রোর এই সিন্ডিকেটের কারণে দেশে যে প্রান্তিক মার্জিনাল ফার্মার যারা আছে, দেশের প্রান্তিক খামারি যারা আছে, তারা পথে বসে যাচ্ছে।
এইটা যদি সত্য হইতো, সাদিক এগ্রো খামার অলরেডি 5-7 দিন যাবৎ বন্ধ, তা আমরা হাটে বাজারে মাংসের দাম হয়তো আরেকটু কম পাইতাম। কম পাই নাই এবং দেখবেন পাবেনও না, কারণ বাংলাদেশের মাংসের বাজার একা সাদিক এগ্রোর পক্ষে সিন্ডিকেট করে নিয়ন্ত্রণ করা কার কোনোভাবে সম্ভব না। এবং এটার সাথে সাদিক এগ্রো জড়িতও না। সাদিক এগ্রো লোকাল মার্কেটে মাংস বিক্রি করে না। সাদিক এগ্রো একটি বাণিজ্যিক গরুর খামার, বিশেষ করে এখানে টার্গেট হচ্ছে কোরবানির বাজার, যেখানে কোরবানির বাজার উপলক্ষে কেন্দ্র করে গরুর পালা হয় এবং এইখানে কোনো মাংসের গরু পালা হয় না। এখানে যে গরুগুলো পালা হয় এগুলো বেশিরভাগই সব কোরবানিযোগ্য এবং দৃশ্য সৌন্দর্য, একটা কথা হচ্ছে বৈশিষ্ট্যপূর্ণ গরু যেগুলো পালা হয়। তো এগুলো কোনোভাবে বাংলাদেশের যে ম্যাসিভ মাংসের বাজার, সে মার্কেটটা কোনোভাবে কন্টিনিউ করে না। আপনারা এটার প্রমাণ এখন পাবেন। এখন তো সাদিক এগ্রো বলতে পারেন যে বলতে গেলে বন্ধ আছি আমরা, বেশ কিছুদিন যাবৎ বন্ধ আছি এবং আমরা নতুন পরিসরে, বৃহৎ পরিসরে যতদিন না আসি এটা বন্ধ থাকবে। তো এইটা যদি আমরা সিন্ডিকেট করে বন্ধই করে থাকি, তাহলে এখন বলেন মাংসের দাম কমাইতে বলেন, 300 টাকা কেজি, 500 টাকা কেজি মাংস খাওয়াইতে বলেন মাংস ব্যবসায়ীদের।
আপনি বলছেন যে কোরবানির জন্য আপনারা পশু প্রস্তুত করতেছেন, তো কোরবানি একটি মহৎ কাজ আমরা জানি, তো সেই মহৎ কাজে আপনারা 1 লক্ষ টাকায় ছাগল কিনে 15 লক্ষ টাকায় বিক্রি করতেছেন, এইটা কি মহৎ মানে কাজের মধ্যে পড়তেছে কিনা?
জি দেখেন, বাংলাদেশে এবারও গরু এবং ছাগল মিলিয়ে কোরবানি হয়েছে 1 কোটি 30 লক্ষ পশু ছিল, যেখান থেকে কোরবানি হয়েছে 1 কোটি 20 লক্ষ, 10 লক্ষ উদ্বৃত্ত আছে। তার ভিতরে কিন্তু সাদিক এগ্রো গরু, ছাগল, ভেড়া, মহিষ সব কিছু মিলায় বিক্রি করছে 2200-র মতো, 2000 থেকে 2200-র মতো। তো এইটার সংখ্যা কত, এটা পার্সেন্টেজ কত, আপনারা এটা নির্ধারণ করে নেন। আর একটা ছাগল দিয়ে বাংলাদেশের এই 1 কোটি 20 লক্ষ গরু ছাগলকে আপনারা যদি সার্টিফাইড করেন বা আপনারা যদি নির্ধারণ করেন তাহলে তো হবে না। আমাদের এখানে যে কাস্টমারগুলো আসে সবাই এক লেভেলেরও না। আমাদের এখানে 70,000-এরও গরু ছিল, 12,000 টাকারও খাসি ছিল। আমরা প্রায় 1000 ব্ল্যাক বেঙ্গল গোট বিক্রি করছি, যেগুলোর দাম বেশিরভাগই 10,000 থেকে নিয়ে 18,000 টাকার ভিতরে। এখন একটা ছাগল দিয়ে তো আপনি এই 1200 ছাগলের কথা তো কেউ বলছে না, সবাই বলছে একটা ছাগলের কথা। একটা ছাগল দিয়ে আপনি আমার সম্পূর্ণ খামার বা সম্পূর্ণ বাজার ব্যবস্থাটাকে আপনারা তো নির্ণয় করতে পারেন না।
না, বিষয়টা কতটুকু সত্য যে ছাগলটা আপনারা 1 লক্ষ টাকায় কিনেছেন আর বিক্রি করেছেন 15 লক্ষ টাকা দাম চেয়েছেন, বিক্রি করেছেন 12.5 লক্ষ টাকা, এটা ব্যাপারটা কতটুকু সত্য, সত্যতা জানতে চাচ্ছি।
দেখেন, বিগত এক সপ্তাহ যাবৎ অনলাইন মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া সব জায়গাতে সাদিক এগ্রো কিন্তু একটা হেডলাইন হয়ে আছে। এইটা 1 লক্ষ টাকায় যে ছাগলটা কেনা অনেকের মুখে আমরা শুনছি, কিন্তু 1 লক্ষ টাকায় ছাগলটা কে বিক্রি করছে এটা কিন্তু এখনও কেউ খুঁজে বের করতে পারে না, আমরা দেখেও নাই। আমরা শুধু শুনতেছি যে 1 লক্ষ টাকায় ছাগলটা কেনা হয়েছে, কোত্থেকে কেনা হয়েছে এবং এর বিক্রেতাকে এটা আমরা এখনো খুঁজে পাই নাই। আমরা আপনাদের উপর দায়িত্ব দিলাম, আপনারা খুঁজে বের করে দেন এই বিক্রেতাকে 1 লক্ষ টাকায় যে ছাগলটা আমাদের কাছে বিক্রি করছে।
জাহিদ ভাই, এই যে আপনি বলেন যে এখন 5-7 দিন যাবত আপনাদের সাদিক এগ্রো বন্ধ এবং সম্পূর্ণভাবেই কিন্তু একদম গুড়িয়ে দেওয়া হয়েছে সাদিক এগ্রো, আমরা কি বলতে পারি যে সাদিক এগ্রো তাহলে একেবারেই বন্ধ হয়ে গেছে কিনা, বা তারা ভবিষ্যতে আবার নতুন রূপে ফিরে আসবে কিনা?
সাদিক এগ্রো কি তাহলে শেষ কিনা একেবারে?
দেখেন, সাদিক এগ্রোর পথ চলা 2008 সালে একেবারে শখের বশবর্তী এবং ভালো কিছু প্রোডাক্ট মানুষের হাতে তুলে দেওয়ার উদ্দেশ্য নিয়েও তৈরি হয়েছিল। ইনশাল্লাহ বাংলাদেশের মাটিতে যতদিন সবুজ ঘাস আছে, বাংলাদেশের ভূখণ্ড যতদিন আছে, সাদিক এগ্রো থাকবে। কোনো কিছু শেষ বলে কোনো কিছু নাই। সাদিক এগ্রো 2টা শেড ভাঙছে, ইনশাল্লাহ আরও 10টা শেড নিয়ে বড় আকার নিয়ে, বৃহৎ আকার নিয়ে, নতুন কিছু নিয়ে সাদিক এগ্রো জনগণের সামনে, ভোক্তাদের সামনে, মানুষের সামনে উঠে আসবে। ইমরান সাহেব যতদিন বেঁচে আছে, এমনকি ইমরান সাহেব যদি মৃত্যুবরণ করে, তার যারা উত্তরসূরি আছে তারা এই সাদিক এগ্রো নিয়ে মানুষের পাশে ছিল, আছে এবং ভবিষ্যতেও থাকবে, বৃহৎ পরিসরে থাকবে ইনশাল্লাহ।